মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো পাটিসাপটা। আর এর পুরটা বানানোর জন্য দুটো নারকোল কুড়িয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, আর নারকেলের মধ্যে দিয়েছি চারখানা ছোট পাটালি গুড়। ও এক কাপ দুধ। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। গুড়টা নারকেলের সঙ্গে মিশে গেলে দিয়েছি খোয়া ক্ষীর। ক্ষীরটা মিশে গেলে দিয়েছি দু চামচ কনডেন্স মিল্ক। এবার এর মধ্যে দিয়ে দেব দু হাতা চালের গুঁড়ো। পুরটা বানাতে কুড়ি মিনিট সময় লেগেছে। এবার একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়েছি। এর মধ্যে দু হাতা ময়দা ও বাকিটা চালের গুঁড়ো দিয়ে তার মধ্যে পাটালি গুড় স্বাদ অনুযায়ী দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটিতে ময়দা দিলে পাটিসাপটা রুটিটা খুব সুন্দর হয়, ভেঙে যায় না, তাই এতে দু হাতা ময়দা দিয়েছি। এবার ফ্রাই প্যানে অল্প তেল মাখিয়ে গরম করতে দিয়েছি। মিশ্রণটি বেশি মোটা হবে না, ঠিক এরকম হবে। এবার এর উপর পুর বসিয়ে দেব। এইভাবে শুকিয়ে আসলে এটাকে আস্তে আস্তে গুটিয়ে নামিয়ে নেব।
একই রকমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। মা মাসি রান্নাঘরের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা রইল। আশা করি আগামী বছর সবার খুব ভালো কাটবে।